সুধী দর্শক মণ্ডলী, আমরা একজন ভুক্তভোগী মোহাম্মদ রেজাউল ইসলাম রাজা, মোহাম্মদ রেজাউল হক রাজা, উনি দীর্ঘদিন ধরে ভূমিদস্যুদের অত্যাচারে ভুগছেন এবং সুদূর মাগুরার লোক।
রেজাউল হক।
উনি রাজধানী ঢাকায় এসে বিভিন্ন জায়গায় উনি এই ভূমিদস্যুদের বিষয়টি উত্থাপন করছেন যাতে ন্যায় বিচার পান। আপনি আপনার এলাকার ঘটনাগুলো এবং আপনার সম্পত্তি নিয়ে কে বা কাহারা এটা করছে সেই ভূমিদস্যুদের নাম বলুন এবং আপনার নাম, পরিচয়, এলাকার ঠিকানাটা বলুন। শুরু করুন।
আমি মোহাম্মদ রেজাউল হক রাজা, আমার বাড়ি মাগুরা জেলার মোহাম্মদপুর উপজেলার প্রপারে। আমার জমি মাগুরা মোহাম্মদপুর হাই স্কুলে, সরকারি হাই স্কুলের অপোজিটে। আমার জমি লেফটেন্যান্ট কর্নেল আব্দুল হান্নান, অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা, উনি গায়ের জোরে ওনার দাপট দেখিয়ে আমার জায়গার ভিতর ঢুকে উনি স্থাপনা তৈরি করে। করার সময় আমি যথেষ্টভাবে চেষ্টা করেছি বাধা দেওয়ার জন্যে, উনি সে বাধা না না মেনে উনি গায়ের জোরে উনি স্থাপনা তৈরি করেছে। তারপরে উনি ওই তেরো সালেই উনি বদর দিয়ে যোগসাজশ করে ওই সেটেলমেন্ট অফিসারকে ম্যানেজ করে যোগসাজশ করে আমাকে হাজির না করে আমার সই স্বাক্ষর নকল করে হাজির দেখিয়ে, হ্যাঁ, উনি তিরিশ ধারায় উনি আমার জমি রেকর্ড করে নিয়ে যায়। তারপরে আমি জানতে পেরে আমি যখন রায় পেলাম তখন দেখলাম যে আমার জমি, ওনার দাগ হচ্ছে তেত্রিশ, হ্যাঁ, আমার দাগ হচ্ছে চৌত্রিশ। ওনার দাগে জমি কম হয়েছে এই অজুহাত দেখিয়ে আমার চৌত্রিশ দাগের থেকে, হ্যাঁ, উনি তিন শতক জমি কেটে নিয়ে যায়। তারপরে আমি একত্রিশ ধারায় একত্রিশ ধারায় আপিল করে সেই জমি আমি আবার উদ্ধার করি, আমার পক্ষে রায় আসে। রায় আসার পরে উনি জেডসো অফিসে যেয়ে ওনার দাপট দেখিয়ে, হ্যাঁ, তাদের সঙ্গে খারাপ আচরণ করে করে অফিসারদের সাথে করে উনি ঢাকায় চলে যায়। ঢাকায় চলে যেয়ে সেই একত্রিশ ধারা যে আপিল বিচার, তার বিরুদ্ধে সেই বিচার যাতে পুনর্বিচার করা হয়, হ্যাঁ, সেইটা উনি ডিজি অফিসে, সাত রাস্তা মোড়, ঢাকা সাত রাস্তা মোড় ডিজি অফিসে যেয়ে ডিজি স্যারকে উনি এই আবেদন করে। ডিজি স্যার বিচক্ষণ লোক, উনি আপিল বিচার সঠিক হয়েছে কি না, হ্যাঁ, এইটা তদন্ত করে প্রতিবেদন দেওয়ার জন্য জেডসোকে নির্দেশ দেন। জেডসো মহোদয় দুইজন সেটেলমেন্ট অফিসার, যশোর সদর এবং অভয়নগর থানা দুইজন সেটেলমেন্ট অফিসারকে নিয়োগ দেন। দিয়ে ওনারা নোটিশ করে মোহাম্মদপুর সেটেলমেন্ট অফিসে বসে উভয় পক্ষকে ডেকে কাগজপত্র দেখে সরজমিনে তদন্ত করে ওনারা প্রতিবেদন পেশ করেন। তাতে ওনারা প্রতিবেদনে ওনারা লেখেন যে আপিল বিচার সঠিক হয়েছে, হ্যাঁ, এতে কোনো তঞ্চকতা হয় নাই, এমতো অবস্থায় হ্যাঁ আপিল বিচার পুনর্বিচার করার কোনো সুযোগ নাই। তারপরে উনি এই তথ্যকে গোপন করে ওই ডিজি স্যার যখন বদলি হয়ে গেছে, এটা আঠারো সালের ব্যাপার, ওই ডিজি স্যার যখন বদলি হয়ে গেছে তখন উনি দুই হাজার সালে যে আর এক ডিজি স্যার আসলে ওনাকে যে কনভার্ট করে বিয়াল্লিশের ক ধারা উনি আবার পাশ করে নিয়ে আসে, হ্যাঁ, সেটা এখনও শুনানি হয়নি। তারপরে উনি এই হাসিনা সরকার পতনের পরে হ্যাঁ উনি ওখানে প্রচার করে, উনি হচ্ছে বিএনপির লোক, উনি বিএনপি করে, হ্যাঁ, এই আসলে উনি কোনো পদে নাই, কোনো কিছুতে নাই, উনি ওই জায়গা ওনার দাপট দেখায়, বিএনপির ই দেখায় উনি এখন দোতলা করতে যায়। আমি তখন বাধা দিছি, হ্যাঁ, উনি বাধা মানে না। আবার আওয়ামী লীগের সময় উনি আওয়ামী লীগের লোকের সাথে কন যোগসাজশ করে উনি সেই সময়ও কাজ করেছে এবং আওয়ামী লীগের এক দুর্নীতিবাজ নায়েব, হ্যাঁ, তার নাম আলী রেজা খোকন, তার মাধ্যমে উনি এই তিরিশ ধারায় ওই ইটা করে নেয়, রেকর্ডটা করে নেয়। এখন উনি বিএনপি ছত্রছায়ায় বিএনপি সেজে হ্যাঁ উনি এই দোতলার কাজ করতেছিল, আমি বাধা দিছি, উনি মানে না। তারপরে উনি ওই আমি চুয়াল্লিশ করেছি, সেটাও উনি মানে না, হ্যাঁ, কোর্টকে অবমাননা করে উনি কাজ করে এবং ওখানে ওই মিস্ত্রি চল্লিশ পঞ্চাশ জন ওয়ার্কার সহ মিস্ত্রি ফিট করেছে, তারা আমাকে আক্রমণ করতে আসে আমি বাধা দিতে গেলে। তখন আমি যে আবার অষ্টআশি করি, হ্যাঁ, সেটাকেও উনি বাইলহাট করে, হ্যাঁ, বাইলহাট করে উনি আবার ওনার ভাগিনাকে দিয়ে, উনি আসে না, উনি ঢাকায় বসে বসে ফোনে ফোনে কাজ করে, হ্যাঁ, উনি ওনার দাপট দেখায়। উনি লেফটেন্যান্ট কর্নেল ছিলেন, উনি দুর্নীতি দমনের পরিচালক ছিলেন, উনি দুর্নীতি দমন ব্যুরোর পরিচালক ছিলেন, চার সালে পাঁচ সালে এরকম ছিলেন, আর উনি দুর্নীতি করতেছে। তাহলে উনি ওই সময় দুর্নীতি কিভাবে করেছে, কিভাবে কোটি কোটি টাকা ইনকাম করেছে, এটা পরিষ্কার বোঝা যায় যে উনি দিনে মানে জবরদখল করে হ্যাঁ হাজার হাজার লোক মোহাম্মদপুরে দেখতেছে, উনি দোতলা করতেছে আর একজনের জায়গা। আমার জায়গায় বিশ ফুট ঢুকেছে সামনে, পিছনেও বিশ ফুট এবং লম্বা আছে বাষট্টি ফুট, হ্যাঁ, ঢুকে উনি তিন শতক পঞ্চান্ন পয়েন্ট হ্যাঁ জায়গার উপর উনি দোতলা এই ছাদ দিয়ে ফেলেছে। হ্যাঁ, আমি যে সেখানে সেই রড টড ফেলে দিতে যাই, হ্যাঁ, তখন আমার মিস্ত্রিরা এসে হামলা করে। উনি মিস্ত্রিকে এক এক ওই লোককে দুই হাজার তিন হাজার করে ঠিক করে উনি এই ছাদের কাজ করেছে। তা আমি আমি এই আমি এখন বর্তমান হ্যাঁ এই তত্ত্বাবধায়ক সরকারের প্রধান অন্তর্বর্তী সরকার, নোবেল বিজয়ী নোবেল বিজয়ী শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে আমি ন্যায় বিচার চাই।
আপনি আপনি এখন কার কাছে দাবি জানাচ্ছেন? অন্ত অন্তর অন্তর্বর্তী সরকার, শান্তিতে নোবেল বিজয়ী প্রফেসর।
হ্যাঁ, এই স্বৈরাচার সরকার পতনের পরে হ্যাঁ এখন অন্তর্বর্তী সরকারের এই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যেভাবে দেশকে মোটামুটি চেষ্টা করতেছেন, হ্যাঁ এখন যদি আমি এই বিচার না পাই আমি কিয়ামত পর্যন্ত বিচার পাবো না। আমি চাই হ্যাঁ উনি এই বিচারটা করুক। আমি এই সাথে আমি এই সাথে স্বরাষ্ট্র উপদেষ্টারও দৃষ্টি আকর্ষণ করছি, আইন উপদেষ্টারও দৃষ্টি আকর্ষণ করছি।
আচ্ছা,
আমার এই ব্যাপারটা মেহরবানি করে, আমি খুবই ক্ষতিগ্রস্ত, আমি খুবই ক্ষতিগ্রস্ত, হ্যাঁ আমি খুবই ক্ষতিগ্রস্ত। আজকে সে আমাকে তেরো সাল থেকে এই পর্যন্ত বিভিন্নভাবে হয়রানি করে নিয়ে বেড়াচ্ছে এবং বিভিন্ন লোক দিয়ে আমাকে ফোন করায়, হ্যাঁ আমাকে ফোন করে হুমকি দামকি দেয় এবং সবচেয়ে দুঃখজনক বিষয় ওয়ার্কার দিয়ে আমার হামলা করায়। সে ঢাকায় বসে থাকে, ওয়ার্কারদের এক একজনের এক দেড় হাজার করে করে ডেলি দেশে দিয়ে সেই সব ওয়ার্কাররা আমার হামলা করতে আসে। আমার
এই ওনার সাথে সন্ত্রাসী কয়েকজনের নাম বলতে পারবেন? এই গ্রুপ নাম কি কি বলেন?
ওনার ভাগ্নে আছে একটা তরিকুল ইসলাম, আর একটা আছে ওই ইসি আগে ওই আর্মিতে চাকরি করতে হন, রিটায়ার্ড, হ্যাঁ তার নাম হচ্ছে আবুল খায়ের রনি।
হুম হুম এরা প্রত্যেকেই ভূমিদস্যু।
হ্যাঁ হ্যাঁ এরা সবাই ওনার সাথে সহযোগিতা করতেছে এই এই কাজে। হ্যাঁ আরও অনেকে আছে বিভিন্নভাবে ই করতেছে। এখন আমারও তো নিরাপত্তার দরকার আছে, আমারও তো নিরাপত্তার দরকার আছে, এই জন্য আমি সবার নামে আমি খুলে বলতে পারবো না।
সেটাই সেটাই। আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ আমি চাই এই সরকার যদি আমার বিচার না করে তাহলে আমার আর বিচার ওই কিয়ামত ছাড়া আমি আর পাবো না বিচার।
আচ্ছা
আমি চাই যে দেশবাসীর দেশবাসীর উদ্দেশ্য বলতেছি, দেশবাসী সবাইকে আমি বলতেছি, আপনারাও দেখেন, এটা পেপার পত্রিকায় আসবে, হ্যাঁ দেখেন সে সব কেসেও হেরে গেছে। তিরিশ ধারা আমাকে না জানায় রেকর্ড করাই নিছিল, একত্রিশ ধারা আমি কেটে নিছি।
আচ্ছা আচ্ছা
তারপরে সে এটা পুনর্বিচারের জন্যই করেছে, সেটাও আমার পক্ষে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ তারপরে দুই বছর পরে যে ডিজি স্যারকে দিয়ে তথ্য গোপন করে হ্যাঁ আবার উনি বিয়াল্লিশের ক ধারা করেছে ওনার দাপটে, সে বিয়াল্লিশের ক ধারা শুনানি আজকে দুই হাজার সাল থেকে পর্যন্ত হয়নি।
তাহলে আপনি ন্যায় বিচার চাচ্ছেন আর কি।
আমি ন্যায় বিচার চাই।
ঠিক আছে, ঠিক আছে, ওকে। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।